আজ আপনাদের ঘুরিয়ে আনবো মৌসুনী দ্বীপ থেকে, যেখানে একদম কম খরচে আপনারা সমুদ্রের ওপরেই থাকতে পারবেন, প্রাণ ভরে সমুদ্র স্নান করবেন। রুমের জানালা সরালেই যেখানে চব্বিশ ঘন্টাই আপনারা সমুদ্রকে দেখতে পাবেন। জমজমাট খাওয়া দাওয়া তো রয়েইছে। সন্ধে নামার সঙ্গে সঙ্গেই পুরো রিসর্টের পরিবেশ একদম অন্যরকম হয়ে যায়, তার সঙ্গে রয়েছে অফুরন্ত আনন্দ। তো চলুন ঘুরে আসা যাক মৌসুনী দ্বীপ থেকে। এছাড়াও আপনারা চাইলে শিয়ালদা থেকে নামখানাগামী ট্রেনে করেও এখানে আসতে পারেন।
তো এখন আমি নেমে পড়েছি দশ মাইল বাজারে। এবারে কিন্তু আমি একদম অন্য পথে মৌসুনীতে যাচ্ছি। ধর্মতলা থেকে সরাসরি বাসে করেও কিন্তু আপনারা আসতে পারেন। বকখালিগামী যে কোনো বাসে করে নেমে পড়ুন দশ মাইল বাজারে। আর ট্রেনে করে আসলে নামখানা থেকে সরাসরি পাতিবুনিয়া ফেরিঘাট পর্যন্ত কিন্তু টোটো রয়েছে। যেহেতু আমি দশ মাইল বাজারে নেমেছি, এখান থেকে এখন টোটোয় উঠবো। তো চলুন এখন টোটোতে ওঠা যাক।
বাসে করে আসলে বাস একদম মেন রোডের পাশেই আপনাদের নামিয়ে দেবে।
তো দশ মাইল বাজারে আসলে আপনারা কিন্তু এরকম টোটো পেয়ে যাবেন, মোটর ভ্যান পেয়ে যাবেন। আর আমি কিন্তু ফার্স্ট টাইম মোটর ভ্যানে চড়ছি, এটা কিন্তু একটা আলাদা রকমেরই এক্সপিরিয়েন্স হতে চলেছে। আর যদি নামখানায় নামেন সেখান থেকে কিন্তু সরাসরি টোটো রয়েছে, যেখান থেকে আপনারা হচ্ছে পাতিবুনিয়া ফেরিঘাট পর্যন্ত ডাইরেক্ট টোটো পেয়ে যাবেন। তো এখন আমরা নৌকায় উঠে পড়েছি, আমরা পাতিবুনিয়া ফেরিঘাট হয়ে যাচ্ছি। আপনারা চাইলে হুজুতের ঘাট হয়ে যেতে পারেন, আর ভাড়া লাগে দশ টাকা করে।
আর আপনারা যদি নিজস্ব বাইক নিয়েও আসতে চান, নৌকাতে বাইক পারাপারেরও ব্যবস্থা রয়েছে।
তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি। পাতিবুনিয়া ফেরিঘাট থেকে ভাড়া লাগে টোয়েন্টি ফাইভ রুপিস করে। যদি শেয়ারে থাকে আপনারা কিন্তু পাঁচজনের শেয়ারেও চলে যেতে পারেন। আর যদি চান যে বুক করে যেতে, সেক্ষেত্রে কিন্তু একশো পঁচিশ টাকা দিয়ে বুক করেও যেতে পারেন। আর এখন আমরা যেখান থেকে যাচ্ছি চারিদিকের সিনারিটা দেখুন কতটা সুন্দর। ডাবটা নিয়েই এখন চলে এসেছি একদম সমুদ্রের কাছে। দেখতে পাচ্ছেন সমুদ্রের ওপর বসার জন্য এরকম খুব সুন্দর বাঁশের মাচা করা রয়েছে। এখান থেকে দেখুন বাইরের ভিউটা কি সুন্দর লাগছে। তো ডাব খাওয়া হয়ে গিয়েছে, দেখাচ্ছিলাম আমাদের বিশাল সাইজের ডাব ছিল, ডাবের মধ্যে এরকম শাঁস ছিল, তাই ডাবটা কেটে নিয়েছি। আর শাঁসটা দেখুন পুরো একদম ভর্তি শাঁস। একটু পরেই রুমে যাব, গিয়ে রুমটাও আপনাদের দেখাবো।
তো আমরা রুম নিয়েছি, তো চলুন আপনাদেরকে এখন রুমটা দেখিয়ে দিই। রুমের ভিতর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম বিশাল বড় একটা বেড রয়েছে, ওখানে ছোট্ট টি টেবিল রয়েছে, এসি রুম রয়েছে। যেহেতু শীতের সময় আমাদের এসির দরকার নেই। এখানে আসলে আপনারা বেশি লাক্সারিয়াস কিছু পাবেন না, বাট রুমটা কিন্তু খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখান থেকে জানলা থেকেও কিন্তু সমুদ্রটাকে কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে।
এই যে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে।
এই কিন্তু এখান থেকে সমুদ্রকেও দেখতে পাওয়া যাচ্ছে। চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
এখন কিন্তু একদম সমুদ্রের ওপরে বসে রয়েছি। হ্যাঁ, শুনে নিশ্চয়ই অবাক লাগছে, সমুদ্রের ওপর আবার বসা যায় নাকি? একদম দেখুন আমার নিচেই ঠিক সমুদ্র রয়েছে। সমুদ্রের ওপর এইরকম খুব সুন্দর বাঁশের মাচা করা রয়েছে, তার উপর আমি বসে রয়েছি। এখানে কিন্তু আরেকটা মাচাও রয়েছে আমাদের ক্যাম্পে। হচ্ছে স্নান করতে যাওয়ার, যেহেতু এখন জোয়ারের সময়, জল দেখতে পাচ্ছেন একদম ক্যাম্পের ওপর পর্যন্ত চলে এসেছে। একটু পরে জল একটু কমলে তখন স্নান করতে। হরিণটা কোথায়? এখন কিন্তু চলে এসেছি সমুদ্রে স্নান করার জন্য, জোয়ার আসছে।
এখন কিন্তু সমুদ্র স্নান করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে স্নানও করছে। স্নান পর্ব কমপ্লিট করেই চলে এলাম দুপুরবেলা লাঞ্চ করার জন্য।
দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন লাঞ্চে কিন্তু বিশাল আয়োজন রয়েছে। এখানে রয়েছে সাদা ভাত, এটা রয়েছে পটল আলু দরমা, তার সঙ্গে রয়েছে ডাল, পমফ্রেট মাছের কারি রয়েছে, আর পমফ্রেট মাছের সাইজটা এরকম বড় রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে। আর যদি আপনারা চিংড়ি কিংবা মাছ না খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু চিকেনের অপশানও রয়েছে। আর এইরকম চাইলে আপনারা অর্ডার দিয়ে কিন্তু কাঁকড়াও করতে পারেন। বিশাল বড় সমুদ্র কাঁকড়া। ভাবলাম যে মৌসুনী দ্বীপে এসেছি, একবার কাঁকড়াটা অবশ্যই ট্রাই করব। কাঁকড়া অর্ডার করে নিয়েছি, আপনারা চাইলেও সেটা করতে পারেন। আর এদিকে পাঁপড় ভাজা, চাটনি তো রয়েইছে। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, আর এত খাবার সামনে যদি সাজানো থাকে তাহলে কি আর ওয়েট করা যায়? চলুন এখন খাওয়া শুরু করছি।
হ্যাঁ ঠিক আছে, ওরা চান করে নি।
যে চিংড়ি মাছের সাইজটা কিন্তু বিশাল বড়। তো চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। তো এবার হচ্ছে কাঁকড়াটাকে টেস্ট করছি। কাঁকড়ার সাইজটা আপনাদের দেখাচ্ছিলাম, বিশাল বড়। এত বড় কাঁকড়া দাঁত দিয়ে যদি ভাঙতে যাই দাঁতটাই ভেঙে যাবে আমার। দেখা যাক কি করে ভাঙি। মা এখন কাঁকড়া দাঁড়া ভাঙার প্রচেষ্টা চালাচ্ছে।
আমরা হাওড়া থেকে এসেছি।
আচ্ছা, ফার্স্ট টাইম কি মৌসুনিতে?
ফার্স্ট টাইম এসেছি আমরা, এত ট্রাভেল করে এসেছি, আমাদের মুড খারাপ হয়েছিল, ঠিক আছে?
এটা হ্যাঁ ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম।
আমরা ভাবছিলাম বা কি কোথা দিয়ে এসে গেছি, কিন্তু এখানে এসে আমাদের খুব মুড রিল্যাক্স হয়ে গেছি আমরা, খুব ভালো লাগছে আমরা, ঠিক আছে?
না, এত ট্রাভেল করে এসেছি, এত ট্রাভেল করে এসেছি, মনে হলো যে কেমন জায়গা আছে। এখানে ট্রাভেল করে আসার পর এখানে লাগলো রিল্যাক্স, একদম রিল্যাক্স, একদম রিল্যাক্স,
এখানে পুরো রিল্যাক্স হয়ে গেছি আমরা, খুব ভালো জায়গা,
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিষেবা কেমন লাগছে?
একদম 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 ওকে, একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
একদম একদম খুব ভালো সার্ভিস, সব কিছু ভালো, ঠিক আছে? খুব ভালো লাগছে আমাদের।
আর মেনলি হচ্ছে যে সমুদ্রের ওপরে একদম টেন্ট দেওয়া রয়েছে, আর হচ্ছে যে মাছ বাঁশের মাচা রয়েছে, এটা একটা আলাদা রকমের।
হুম, দারুণ দারুণ। এটা একদম, এটা আমার আহ, পাঁচটার পরে সন্ধেবেলার অপেক্ষা আছে শুধু। সন্ধেবেলার পর যে ভিউটা আছে সেটা আমাদের দেখার অপেক্ষা।
আর
এখন তো আপাতত দিনের বেলা না, তাই।
কারণ আমরা সকলেই ওয়েট করছি কখন সন্ধ্যা হবে আর চারিদিকের পরিবেশ অন্যরকম হয়ে যাবে।
একদম একদম সন্ধেবেলা হবে আর বনফায়ার হবে।
তো নিচের টেন্টগুলো তো আপনাদের দেখালাম, এখানে কিন্তু দোতলায়ও টেন্টের ব্যবস্থা রয়েছে। চলুন আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো। একদম দোতলার ওপরে টেন্টের ভিতরে বসে রয়েছি। ভিতরের স্পেসটা কিন্তু বিশাল বড়, দুজন খুব আরামে থাকতে পারবেন। যেহেতু শীতের সময় ব্ল্যাঙ্কেটেরও ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু লাইট, চার্জার সমস্ত কিছুই রয়েছে। এখন ভাবছি যে টেন্টে থাকলে কিন্তু বেশ ভালোই হতো, যেহেতু শীতের সময়, আর একদম সমুদ্রটাকে এখান থেকে আরও সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যদি কাপাল কিংবা ফ্রেন্ডসদের নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু টেন্টে থাকাটাই কিন্তু আমার মনে হয় বেস্ট হবে। আর চাইলে রুমেও থাকতে পারেন। টেন্টে যদি থাকতে চান তাহলে লাগবে ওয়ান থাউজেন্ড করে পার হেড, সমস্ত ফুডিং আর লজিং সমস্তটাই মিলিয়ে। টেন্টের সঙ্গে যেহেতু অ্যাটাচ টয়লেট নেই, এরকম কমন বাথরুম রয়েছে। একদম পুরো টেন্টের ঠিক নিচেই দেখুন ওয়াশরুম রয়েছে।
ক্যাম্পের মধ্যে এইরকম বেশ কিছু দোলনা টাঙানো রয়েছে, যেখানে দোল খেতে খেতেই আপনারা সমুদ্রের ভিউ উপভোগ করতে পারবেন।
বিকালবেলাও প্রচুর মানুষ সমুদ্রের ধারে গিয়ে সমুদ্রকে এনজয় করছেন।
ক্যাম্প থেকে দেখুন কি সুন্দর সিঁড়ি করে দেওয়া রয়েছে। এখন বিকালের সময়, চারিদিকে সূর্যাস্ত হচ্ছে, চারিদিকে প্রকৃতি কিন্তু আরও বেশি সুন্দর লাগছে।
সন্ধেবেলা টিফিন আমাদের হাতে চলে এসেছে। টিফিনে রয়েছে এরকম মুড়ি এবং তার সাথে পেঁয়াজি এবং তার সঙ্গে চা রয়েছে। চারিদিকে লাইটিং জ্বলছে আর পরিবেশ কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে। সন্ধ্যের সময় লাইটিংয়ের আলোয় পুরো ক্যাম্পের পরিবেশ একদম অন্যরকম হয়ে গিয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু ক্যাম্পের মধ্যেই বনফায়ার শুরু হয়ে গিয়েছে। সন্ধে হতে না হতেই সকল গেস্টদের জন্য ওনারা কিন্তু সন্ধেবেলা টিফিন দিচ্ছেন। চলুন ওপর থেকে একবার পুরো ক্যাম্পটা কেমন দেখতে লাগছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। বাঁশের এই মাচা থেকে দূর দূরান্তের যে ক্যাম্পগুলো রয়েছে সেগুলোও দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
এখন আমাদের হাতে গরম গরম বারবিকিউ চলে এসেছে। বারবিকিউটাকে ওনারা দেখুন কতটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকে না, আপনারা চাইলে পাঁচশো এক কেজি আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন।
সন্ধ্যা থেকেই ক্যাম্পের মধ্যে ডিজে বক্স চলছে এবং এখানকার গেস্টরা কিন্তু প্রচুর এনজয় করছেন।
আপনারা ভাত রুটি দুটো অপশানই পেয়ে যাবেন। আমি রুটি নিয়েছি, মা এখানে ভাত নিয়েছে। আর নর্মাল যে প্যাকেজের মধ্যে কিন্তু চিকেন রয়েছে, আর আপনারা যদি চান যে মাটন খাবেন সেক্ষেত্রেও কিন্তু সেটাও নিতে পারেন। পার হেড হান্ড্রেড রুপিস করে লাগবে। এই যেখানে মাটন নেওয়া হয়েছে, ভাত নিলে তার সঙ্গে ডাল বাঁধাকপি রয়েছে, আর রুটিতেও সেম তাই আইটেম রয়েছে। এখানে পেঁয়াজ আর লঙ্কা রয়েছে। সকাল সকাল চলে এসেছি একদম বাঁশের মাচাতে। এখন সানরাইজ হচ্ছে, চারিদিকে প্রকৃতি তো সুন্দর লাগছেই। ইতিমধ্যেই কিন্তু সকাল হতে না হতেই ওনারা কিন্তু আমাদের গরম গরম চা দিয়ে গেছে। আর চায়ের কাপে চুমুক দিতে দিতে যদি বাইরের এইরকম সুন্দর দৃশ্য দেখা যায় আর কি চাই। দেখতে পাচ্ছেন দূরে যে নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে ওগুলো কিন্তু মাছ ধরে নিয়ে ফিরছে, আর চারিদিকে পাখি উঠছে, একটা অসাধারণ পরিবেশ। আপনাদের বলছিলাম আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, এখন সেখানেই যাচ্ছি। যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি সেই রাস্তার সৌন্দর্যটা দেখুন কতটা সুন্দর দেখতে, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি।
তাও এত ফ্রেশ তাও না। এসব।
চলে এসেছি একদম ম্যানগ্রোভের জঙ্গলে। আরও ওই দিকটায় গেলে আরও ডিপ হবে। সকাল সকাল যেহেতু এসেছি, এখান থেকে কিন্তু প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন, চিংড়ি মাছ এগুলো কিন্তু ওনারা সমুদ্রে ধরতে যান। আর যেহেতু এটা একটা আইল্যান্ড, বুঝতেই পারছেন চারিদিকে জল আর মাঝখানে দ্বীপ রয়েছে, তাই নদী এবং সমুদ্র দুটোই রয়েছে। আর সেখান থেকে প্রচুর মানুষ কিন্তু মাছ চিংড়ি ধরে নিয়ে আসছেন, দেখতেই পাচ্ছেন সেগুলো এখন শুকানোর ব্যবস্থা চলছে।
এখন সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো ব্রেকফাস্টে এরকম লুচি রয়েছে, তার সঙ্গে আলুর তরকারি রয়েছে, ডিম সিদ্ধ রয়েছে। আর আপনারা যারা লুচি খান না তাদের জন্য কিন্তু মুড়ির অপশানও রয়েছে। আর একটু পরেই আমরা চেক আউট করে চলে যাবো।
उसको बोले हमको भाव भी नहीं देना,
कहाँ से आए हो एक बार बता दीजिए।
जो हम लोग कोलकाता से आए हैं, कोलकाता केस्टोपुर से।
फर्स्ट टाइम है मौसमी में?
फर्स्ट टाइम mousuni island है। एक्चुअली हमारे एक कॉलीग से पता चला इसके बारे में, एंड लाइक पहले तो हमारा कन्फ्यूजन भी था क्योंकि इससे पहले उतना इसके बारे में नाम नहीं सुने थे, बट उसके बाद जितना एक्सपेक्टेशन करके आए थे वो एक्सपेक्ट एक्सपेक्टेशन से काफ़ी ज़्यादा अच्छा हम लोग को यहाँ पे लगा।
हाय।
सो, यहाँ का नेचुरल ब्यूटी, जो व्यू है एंड ये जो हॉस्पिटैलिटी है यहाँ का रिसोर्ट का, सो एवरीथिंग बहुत ही परफेक्ट था, बहुत ही ज़्यादा अच्छा था।
आप लोग टेंट में था ना?
हाँ, हम लोग हम लोग टेंट में थे।
इस साइड जो टेंट है।
सो, ये भी एक यूनिक एक्सपीरियंस रहा हम लोग के लिए, क्योंकि हम लोग को पहले ये भी कंफ्यूज था रूम में रहना है कि टेंट में रहना है। फिर सोचे रूम तो हर जगह मिल जाता है, यहाँ टेंट में रहने का एक अलग ही एक्सपीरियंस होता है। तो हम लोग इसको काफ़ी एंजॉय किए, ये ट्रिप काफ़ी एंजॉयबल था और काफ़ी कॉस्ट इफेक्टिव।
टेंट में रहने रहने के लिए कुछ प्रॉब्लम फेस किया?
बिल्कुल नहीं, ये सब कुछ अच्छा है, प्रॉपर सर्विस दिया हुआ है टेंट में, ब्लैंकेट वगैरह एंड कर्टन वगैरह सब कुछ प्रॉपर है, तो कहीं कुछ डिफिकल्टी नहीं है।
अच्छा, आपको कैसा लगा? ये देखो छोटा सा,
कैसे लगा बेटू?
अच्छा लगा।
आपका नाम बता दीजिए एक बार।
सबसे ज्यादा क्या मजा आया
आर्या
बोलो, इसमें बोलो।
आर्या साधु।
इधर इधर देखिए, इधर देखिए कैमरा में।
और सबसे ज्यादा क्या लगा बाबू? अच्छा, सबसे ज्यादा क्या अच्छा लगा था इसे देख के बोलो।
हाँ हाँ, क्या अच्छा लगा था बोलो।
समुद्र में नहाने में
समुद्र में नहाने में अच्छा लगा,
और
झूले में मजा आया,
और दीदी के साथ।
खेलने में भी मजा आया, दीदी के साथ खेलने में भी मजा आया।
कल तो कुछ बोल रही थी, ये बोली हमको ये दीदी बहुत अच्छी लगती है, दीदी बहुत सुंदर है, हमको दीदी के पास जाना है।
दीदी बोला ना, दीदी बोल के
और क्या बोली थी बाबू?
अच्छा, ओके।
हम बोल देते हैं कुछ।
बोलो।
बाय दीदी,
लाइक शेयर सब्सक्राइब बोलती है ना तो।
Like subscribe.
আপনাদের পুরোটাই দেখিয়েছি, এখানকার খাওয়া দাওয়া পরিষেবা সবটাই কিন্তু আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ দাদা বলছে আপনার নামটা একটু বলবেন।
নমস্কার, মৌসুনি আইল্যান্ড এনজয় পার্ক, আমার নাম দীপক কৈতি। বলুন।
হ্যাঁ, আপনাদের এখানে প্যাকেজ কত থেকে স্টার্টিং হচ্ছে একটু বলবেন।
প্যাকেজ আমাদের নশো টাকা থেকে শুরু হচ্ছে, যেটা বড় ফ্যামিলি টেন্ট সেটা হবে নশো টাকা গ্রাউন্ডের মধ্যে, ওপরে সি ফেসিং, এবং দোতলা যে টেন্টগুলো আছে ওগুলো হাজার থেকে শুরু হচ্ছে হাজার টাকা করে, এবং নন এসি রুম বারোশো টাকা, এসি রুম চোদ্দোশো টাকা। টোটাল থাকা খাওয়া নিয়ে আমাদের প্যাকেজ। খাবারের মধ্যে থাকছে welcome drinks, lunch, evening snacks, dinner, পরের দিন ব্রেকফাস্ট। লাঞ্চে থাকছে দুরকম মাছ, পমফ্লেট চিংড়ি, এবং ডিনারে মাটন থাকছেন। টোটাল প্যাকেজটা নিয়ে নশো, হাজার, বারোশো এবং চোদ্দোশো।
আপনারা সবাই আসবেন। নমস্কার। Mobile number nine nine three two one four six five double eight.
আচ্ছা, বলছি ধরুন যারা টেন্টে থাকবেন এবং যারা কটেজে থাকবেন, ফুড মেনু কি একই থাকবে সমস্তটা?
সবে সবটাই একই মেনু থাকবে।
আচ্ছা,
মেনু যেটা আছে সবটাই একই মেনু থাকবে, সবারই জন্য সমান। রেট কম হোক আর বেশি হোক, সবারই জন্য মেনুটা সমান এবং সবারই জন্য একই রকম থাকবে।
আর কাপলরা যদি কেউ বুকিং করতে চান, কাপল বুকিং হয় তো?
হ্যাঁ, একশো।
আর কী কী লাগবে ওটা যারা কাপলরা বুকিং করতে চাইবে?
আধার কার্ড জেরক্স বা আধার কার্ডের অরিজিনাল কপি কিংবা জেরক্স আনলেই হবে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, thank.